আরে দিদি কেমন আছিস?
আরে শিল্টু যে, আমি ভালো আছি, তুই কেমন আছিস বল?
হ্যাঁ এই জাস্ট মুম্বাই থেকে ফিরলাম। আরে দিদি ওটা সোনাদা না? কি হয়েছে ওর?
আরে ওর কথা বাদ দে, ও একটু টেনশনে আছে।
টেনশন? কিসের টেনশন?
আরে তোকে বলছি না ওর কথা বাদ দে, তোর খবর বল, মুম্বাইতে কেমন ঘুরলি?
মুম্বাইতে তো আমি ঘুরেছি, কিন্তু আমাকে এটা বল ওর কিসের টেনশন?
ধুর, ঘুরে ফিরেছে আবার ওরই কথা, বাদ দে ওর কথা। তুই এটা বল, মুম্বাই থেকে আমাদের জন্য কি কি আনলি?
গিফট আমি সবার জন্যই এনেছি, কিন্তু ওর কি হয়েছে আমাকে এটা জানতেই হবে। তুই এখানে বস, আমি আসছি।
এ আজকে মরেছে।
কি রে সোনাদা, কি খবর তোর?
আরে পালিয়ে আয়, পালিয়ে আয়।
আরে তোকে কিছু জিজ্ঞাসা করছি, বলবি তো তোর কি হয়েছে?
ফালতু ফালতু বলতার বাসায় ঢিল মারছে, কামড় আজকে খাবেই।
আরে তুই কানে কালা হয়ে গেলি নাকি? তোকে কখন থেকে কিছু জিজ্ঞাসা করছি তো, বলবি তোর কি হয়েছে? উফ, একে দেখে তো আমার টেনশন শুরু হয়ে যাচ্ছে। আরে তোর কিসের এত দুঃখ বলবি?
এই সেরেছে, এবার দুঃখের কথা জিজ্ঞাসা করেছে, আজকে নিজ্ঞাত মরবে।
তুই আমার দুঃখের কথা শুনতে চাইছিস? আয় পাশে এসে বস।
হ্যাঁ বল, কি হয়েছে তোর?
ভাই, 5 মাস ধরে একটা মেয়ের সঙ্গে আমি সম্পর্কে ছিলাম।
হ্যাঁ তো কি হয়েছে?
অনেক কিছু হয়েছে।
বারণ করেছিলাম যেতে, নে এবার রামায়ণ শোন।
এখন সেই মেয়ে আমাকে কি বলছে জানিস? বলছে আমার সঙ্গে সম্পর্ক রাখবে না, অন্য কোনো ছেলেকে বিয়ে করবে। বল, এই দুঃখ আমি কোথায় রাখবো বল?
না মানে আমি বলতে চাই,
তুই কিছু বলিস না, আমি আরো অনেক কিছু বলছি শোন। ওই মেয়ে আমাকে কি বলছে জানিস? আমি নাকি কালো, আমাকে নাকি টর্চ লাইট মেরে খুঁজতে হয়, আমার সঙ্গে রাস্তায় বেরোলে নাকি মুখে মাস্ক পরে বেরোতে হবে। বল তুই, আমি এই দুঃখ কোথায় রাখবো বল?
তুই তোর দুঃখ তোর কাছেই রাখ।
আরে ভাই, ওই দুঃখ যদি আমি আমার মধ্যে রাখতে পারতাম তাহলে তো বেঁচে যেতাম। তুই শুনবি আরো আমার সঙ্গে কি ঘটেছে? সেদিনকে ওই মেয়ের সঙ্গে যখন ঝগড়া করার পর আমি বাড়ি ফিরছিলাম, আমার পকেটে 10 টাকা পড়ে আছে। আমি ভাবলাম 10 টাকা নিয়ে আমি অটোতে উঠবো কি করে, আমি বাসে করে যাই। তারপর জানিস আমি যেই বাসে উঠলাম, বাসে ওঠার পর একটা হিজড়া আমার সামনে হাততালি মেরে আমার থেকে সেই 10 টাকাটাও নিয়ে চলে গেল। বল ভাই, এই দুঃখ আমি কোথায় রাখবো বল? মুখ বুজে থাকিস না, বল কিছু বল, তুই বল।
এ দিদি আমাকে বাঁচা।
তুই মর, তোকে কে বাঁচাবে? বারণ করেছিলাম না তোকে যেতে আমি?
দিদির দিকে কি দেখছিস? আমার আরো দুঃখ আছে শোন। আমি কষ্ট টষ্ট করে কোনো রকম ভাবে বাড়ি পৌঁছালাম। তারপর কি হলো জানিস?
আমি কি করে জানবো কি হয়েছে?
হ্যাঁ মনে পড়েছে। তারপর আমার বাবা আমাকে ধরে উদ্যম কেলালো।
কেন কেলালো কেন?
বলছে তোর বয়সে দেখ সবার বিয়ে হয়ে গেছে, আর তোর থেকে ছোট ছোট কচি কাঁচা খোকারা এখনো প্রেম করছে, আর তুই একটা বুড়ো ধামড়া একটা মেয়ে জোটাতে পারিসনি।
বাবা বলে দিয়েছে সাফ সাফ, যদি তুই পালিয়ে গিয়ে বিয়ে করতে পারিস তাহলেই মেনে নেবে, আমার কোনো দেখাশোনা করে বিয়ে দেবে না।
আমি কোথায় ফেসে গেলাম? আমি বোম্বে যাব, ভগবান বাঁচা।
কি তুই বোম্বে চলে যাবি? বল, এই যে তুই আমার এতক্ষণ ধরে দুঃখ জিজ্ঞেস করছিলিস, কিসের দুঃখ? আমার দুঃখ সব দুঃখ না শুনে তুই এখন বলছিস বোম্বে চলে যাবি। বল, এটা সব থেকে বড় টেনশন কিনা বল। আমার আরো দুঃখ শুনবি? শোন তাহলে, আমার বন্ধুরা আমি রাস্তাঘাটে বেরোলে কি বলতে জানিস? বলছে তুই নাকি আইবুড়ো মরবি, তুই কোনোদিন কোনো মেয়ে পটাতে পারবি না, তোর বিয়ে হবে না। বল আমি এখন কি করব? বল, মুখে গুলো এটা থাকবি না, বল কিছু বল, মুখ বন্ধ করে থাকবি না। আমার আরো দুঃখ শোন, জানিস সেদিনকে কি হয়েছে? আমি আমার একটা বন্ধুর বাড়ি গেছি, বন্ধুর মেয়েটা ঘর থেকে বেরিয়ে আসলো, বেরিয়ে এসে আমাকে বলছে ও দাদু। তুই বল, আমার মুখ দেখে কোনো অংশে মনে হচ্ছে আমি দাদু? হ্যাঁ, আমার বন্ধুটা আমার থেকে বয়সে 5 বছরের বড়, ওই বন্ধুর মেয়ে আমাকে দাদু বলছে। বল ভাই, আমার এই দুঃখ আমি কোথায় রাখবো? বল কিছু বল।
আমাকে ক্ষমা করে দে, আমি তোকে কেন অন্য কোনো এলিয়েন আর জিজ্ঞাসা করবো না তার দুঃখ কি। আমাকে ক্ষমা কর, আমি আসি, আমাকে তুই ক্ষমা কর।
ও ভাই, আমার দুঃখগুলো কে শুনবে ভাই? চলে গেলি যাস না।
কি হলো, পালাচ্ছিস কেন?
পালাবো না, আমি সত্য মুম্বাই থেকে বললাম, একটু খুশি খুশি পেলাম, আর ওর দুঃখ শুনে আমি শালা এখন আমি তোদের রাজ্যে থাকবো না, আমি চললাম।